মঙ্গলবার দফায় দফায় জিবি বৈঠক করলেন জুনিয়র ডাক্তাররা মঙ্গলবার বিকেলে প্রতিশ্রুতি অনুযায়ী কলকাতা পুলিশের একাধিক রদ বদল করা হয় দুই স্বাস্থ্যকর্তাকে অপসারণের সিদ্ধান্ত কার্যকর করেন মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের শুনানির দিকেও তাকিয়েছিল জুনিয়র ডাক্তাররা এরপরেই আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা নিজেদের মধ্যে আলোচনা করেন শেষমেশ কর্মবিরতি নিয়ে কি সিদ্ধান্ত নিলেন জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি এখনো তুলে নিচ্ছেন না জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনের কাছে অবস্থানে বিক্ষোভে চালিয়ে যাবেন তারা মঙ্গলবার দীর্ঘ বৈঠকের পর এমনটাই জানালেন আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা বৈঠকের পর জুনিয়র ডাক্তাররা জানান তাদের যে পাঁচ দফা দাবিগুলি ছিল তার মধ্যে অন্যতম ছিল রাজ্যের মেডিকেল কলেজগুলিতে ভয়ের পরিবেশ পরিবেশ দূর করে গণতান্ত্রিক তাদের দাবি এই বিষয়টি নিয়ে সরকারের তরফে সদর্থক পদক্ষেপ করা হয়নি মূলত হাসপাতালগুলিতে নিরাপত্তা ছাত্র সংসদ নির্বাচন ও থ্রেড কালচার নিয়ে আলোচনা করার জন্য ফের রাজ্যের মুখ্য সচিবকে ইমেল পাঠানো হবে

স্বচ্ছতা এই দীর্ঘ বিষয়ে বহু অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে রাজনৈতিক প্রস্তুত ব্যবহারের চেষ্টা বিচার নয় বৃত্তির অভিযোগ এবং আমাদের আন্দোলনকে কালীযুক্ত করার চেষ্টা হয়েছে বারবার গতকাল আপনারা যেমন জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের সুদীর্ঘ আলোচনা হয় পাঁচ দফার দাবিকে সামনে রেখে সেখান থেকে সুনির্দিষ্ট কিছু পরিস্থিতি তার দিক থেকে উঠে আসেন

প্রিন্সিপাল সেক্রেটারির প্রশ্নকে কোন সিদ্ধান্ত এই মিলিয়ে নেওয়া হয়নি মুখ্যমন্ত্রী এই বিষয়ে সদর্থক মৌখিক আশ্বাস দিলেও এ সম্বন্ধে কোনো পদক্ষেপ নেওয়ার নেওয়া এখনও আমরা দেখতে পাইনি সুরক্ষা বিষয়ে রাজ্যের সমস্ত পদক্ষেপ আজ সুপ্রিম কোর্টের ভস্যজিত হয়েছে রাজ্য সরকারের অপরাজিত আইনের আড়ালে যে নারী বিদ্বেষ ও মধ্যযুগীয় মানসিকতা লুকিয়ে রয়েছে তা সুপ্রিম কোর্টের সামনে সুস্পষ্ট হয়েছে রাত্রি ডিউটি না দিয়ে দিনে বারো ঘন্টার কম ডিউটি বারো ঘণ্টার কম ডিউটি এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নারী পুরুষের মধ্যে বিভেদের যে সৃষ্টি তা আমরা মনে করি মহিলাদের সুরক্ষার পরিপন্থী এবং এই বিধান অবিলম্বে সরিয়ে নেওয়া উচিত বলেই আমরা মনে করি রাজ্যের সুরক্ষা সম্বন্ধে দ্বিতীয় পদক্ষেপ এবং সাত দিনের ট্রেনিং ট্রেনিং এর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করানীয় একেবারেই উপযুক্ত নয় তা আমরা মনে করি এবং যা সুপ্রিম কোর্টের সামনে স্পষ্টতই এবং একশো কোটি টাকা বিনিয়োগের কথা শুনিয়ে হাসপাতাল নিরাপত্তার যুক্তি খাড়া করা হচ্ছে রাজ্য দিতে আমরা আমাদের নম্বর দাবিতে আগেই বলেছিলাম রোগী স্বার্থ তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয় আমরা সেই জায়গা থেকেই কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা যথাযথ সংখ্যাতে নার্স স্বাস্থ্যকর্মী জিডিএ নিয়োগ চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ বন্ধ করে স্থায়ী কর্মী নিয়োগ সমস্ত ব্যবস্থা চালু করা কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং নিয়োগ দাবি আগের মিটিংয়ে আমরা রেখেছিলাম হাসপাতালগুলিতে বেড নিয়ে দুর্নীতি জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয় আমরা সুরাহা চাই এই সমস্ত সমস্যা নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠনের দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে অথচ এই বিষয়ে আরও আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্য স্তরের টাস্ক ফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি কি করে এই দাবিগুলো পূরণ হবে কিভাবে টাস্ক ফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলির বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রদবদল বদল ঘটাবে তা এখনো আমাদের কাছে অস্পষ্ট আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্যভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার এবং তাদের জুনিয়র ডাক্তারদের যথাযথ যথাযথ প্রতিনিধিত্ব প্রয়োজন আমরা পাঁচ নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্রছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আর ডি রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন সুনিশ্চিত করতে হবে আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিকভাবে রোগী কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করলো তা বাস্তবায়িত রূপ আমরা এখনো দেখতে পাইনি কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের কাছে স্পষ্ট আমরা প্রতিটি মেডিকেল রেসিডেন্ট আইনে স্বীকৃতি এখনো পাইনি আমরা দ্রুত এই দাবিগুলি পূরণের দাবি জানাচ্ছি আমরা চাইছি দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপরিক্ত দাবিগুলি পূরণ করা হোক আমরা কাজে ফিরতে চাই আমরা চাই অতি দ্রুততার সাথে হিচল অবস্থা আমাদের যে চতুর্থ এবং পঞ্চম যে দাবি ছিল এবং প্রিন্সিপাল সেক্রেটারি সম্বন্ধে আমাদের যে দাবি ছিল সেই দাবিগুলো নিয়ে আমরা আলোচনায় বসতে চাই এবং সেফটি সিকিউরিটি প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট আর যেভাবে আমাদের দাবিকে মান্যতা দিয়েছে আমরা মনে করি এই দাবি নিয়ে এবং আমাদের পঞ্চম দফার যে দাবি ছিল যেখানে আমরা জেনেছিলাম যে দ্বিতীয় অভয়ার ঘটনা যদি না হয় সেই পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে সুনিশ্চিত করতে হলে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিসরটাকে আরও গৃহতর করতে হবে আমরা মনে করি এই দাবিগুলিতে আমাদের রাজ্য সরকারের সাথে বসার প্রয়োজন আছে সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই বসার আলোচনা করা হোক যাতে আপনি যে প্রশ্ন করলেন সেই জায়গা থেকে আমরা অতি দ্রুততার সাথে কাজে ফিরতে পারি এবং সদর্থক ভূমিকা আমাদের দিক থেকে আমরা পালন করতে আমাদের দিক থেকে আমরা একটা ইনিশিয়ে কথা ভাবছি এবং কাল সকালের মধ্যে রাত্রে পড়লে একটা বিতর্ক সৃষ্টি হয় তাই কাল সকালের মধ্যে আমরা আমাদের যা সুলিখিত এবং সুপত্র দাবি দেওয়া চতুর্থ এবং পঞ্চম দাবি এবং প্রিন্সিপাল সেক্রেটারির প্রশ্নে আমাদের যা অবস্থা সেগুলো নিয়ে দাবি সম্বলিত আমরা একটা দাবিপত্র পাঠাবো দিন হয়েছে। আজ আন্দোলনের আর পানি স্বচ্ছতা এই দীর্ঘ বিষয়ে বহুল অর্থ পরীক্ষার সম্মুখীন হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রস্তুত ব্যবহারের চেষ্টা বিচার জানিযোগ আমাদের উপরে বিভিন্ন সৃষ্টি করা এবং আমাদের আন্দোলনকে আপনারা যেমন জানেন আলোচনা দাবিকে সামনে রেখে

তিনি বারো ঘন্টার কম ডিউটি বারো ঘন্টার কম ডিউটি এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নারী পুরুষের মধ্যে বিভেদের এবং এই বিধান অবিলম্বে সরিয়ে নেওয়া উচিত বলে আমরা রাজ্যের সুরক্ষা সম্বন্ধে দ্বিতীয় পদক্ষেপ এবং সাত দিনের ট্রেনিং ট্রেনিং এর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা নিয়েও একেবারে উপযুক্ত নয় তা আমরা মনে করি এবং যা সুপ্রিম কোর্টের সামনে স্পষ্টতেই এসছে এবং একশো কোটি টাকা বিনিয়োগের কথা শুনিয়ে হাসপাতাল নিরাপত্তার নিরাপত্তার যুক্তি খাড়া করা হচ্ছে তার কোন ক্ষতিয়ান রাজ্য দিতে পারে আমরা আমাদের চার নম্বর দাবিতে আগেই বলেছিলাম রুগী স্বার্থ তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয় আমরা সেই জায়গা থেকে কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা যথাযথ সংখ্যা নার্স স্বাস্থ্যকর্মী জিনিয়া নিয়োগ কর্মী নিয়োগ সমস্ত সিগন্যাল কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং একটা আগের মেনে গিয়ে আমরা রেখেছিলাম হাসপাতালগুলিতে বেড নিয়ে দুর্নীতি জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয় আমরা শুরু চাই এই সমস্ত সমস্যা নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠনের দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে অথচ এই বিষয়ে আরো আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্য স্তরের টাস্ক ফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি কি করে এই দাবিগুলো পূরণ হবে কিভাবে টাস্ক ফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলির বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রদ ঘটাবে তা এখনো আমাদের কাছে অস্পষ্ট রাজ্য ভিত্তিক ট্রান্সপোর্ট গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক ট্রান্সফোর্ট গঠন করার এবং তাদের দুনিয়ার ডাক্তারদের যথাযথ যথাযথ প্রতিনিধিত্ব প্রয়োজন আমরা পাঁচ নম্বর দাবি দিয়ে উল্লেখ করেছিলাম কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্রছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আর যে রেসিডেন্ট অফ অ্যাসোসিয়েশন সুনিশ্চিত করতে হবে আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিক ভাবে রবি কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করলেও তা বাস্তবায়িত রূপ আমরা এখন দেখতে পাই কিভাবে নতুন করে এই সমিতিগুলোকে গঠন করা হবে তাও আমাদের কাছে স্পষ্ট হয় আমরা প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের আইনে স্বীকৃত এখনো পাইনি আমরা দ্রুত এই দাবিগুলি পূরণে চালিয়ে আমরা চাইছি দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপযুক্ত দাবিগুলি পূরণ করা হোক আমরা কাজে ফিরতে চাই আমরা চাই অতি দ্রুততার সাথে এবার অবস্থা থাকে অবস্থান